আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দিব স্বামী স্ত্রীর মধুর মিলনের একটা টোটকা, তান্ত্রিক টোটকা। স্বামী স্ত্রীর মধ্যে যদি সবসময় ঝগড়া বিবাদ লেগে থাকে, মারামারি লেগে থাকে, স্বামী স্ত্রীকে দেখতে পারে না বা স্ত্রী স্বামীকে দেখতে পারে না, পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়ে যায় একে একজন একজনের সাথে, তাহলে এই তান্ত্রিক টোটকাটা আপনার জন্য। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন, ফোনে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে। তো স্ক্রিনে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন এটা না, এটাই দিয়ে মূলত কাজ করবেন। নামের জায়গায় স্বামীর জন্য ব্যবহার করলে স্বামীর নাম, স্ত্রীর জন্য ব্যবহার করলে স্ত্রীর নাম। স্বামীর জন্য ব্যবহার যদি করেন তাহলে স্বামীর ব্যবহৃত কাপড়ে লেখা লাগবে, স্ত্রীর জন্য ব্যবহার করলে স্ত্রীর ব্যবহৃত কাপড়ে লিখতে হবে। নকশাটা লিখতে হবে হচ্ছে কামসিঁদুর দ্বারা। গুরুচনকালের সাথে কামসিঁদুর একটু মিশাবেন। পুরোটা কামসিঁদুর দ্বারা লিখতে গেলে কয়েক হাজার টাকা লেগে যেতে পারে, দশ পনেরো হাজার টাকা লাগবে। সেজন্য নামমাত্র কামসিঁদুর টাচ করাবেন, মূলত লিখবেন হচ্ছে গুরুচনকালী দ্বারা। কামসিঁদুর অল্প পরিমাণ দিলেই আপনার কাজ আগুনের মতো হবে, গুল্লি মিস হবে কিন্তু আপনার কাজ মিস হবে না। নকশাটা লেখা শেষে আপনাকে সেই নকশায় যেই কাপড়ে লিখবেন সেই কাপড়টা পোটলা বেঁধে আপনাকে যে কোনো বটগাছের গোড়ায় দাফন করে দিতে হবে। বটগাছের গোড়ায় যদি আপনার আশেপাশে না থাকে তুলসী গাছের গোড়ায় দাফন করতে পারবেন বা নিম পাতা গাছের গোড়ায় দাফন করতে পারবেন। ঠিক আছে, সঠিকভাবে যদি কাজ করতে পারেন তাহলে আপনার কাজ একসাথে হবে একশো। এই বিদ্যা যদি প্রপার ওয়েতে কেউ কাজ করছে আজ পর্যন্ত এমন কোনো বাপের ছেলে বা মেয়ে নাই যে তার কাজ মিস হয়েছে। বন্দুকের গুলি মিস হতে পারে, তবে এই কাজ জীবনে মিস হবে না। তবে কামসিঁদুরটা টাচ করাতেই হবে, আদারওয়াইজ আপনার কাজ হবে না। সুতরাং কামসিঁদুর আগেই আপনারা সংগ্রহ করে তারপরে এই কাজে নামবেন। কামসিঁদুর চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন, ভোজপাতাও লাগলে নিতে পারেন, ইত্যাদি সব কিছু নিতে পারবেন।